কিভাবে আপনারা একদম প্রফেশনালভাবে একটা জিমেইল একাউন্ট ক্রিয়েট করতে পারবেন, সেটা হতে পারে আপনার পার্সোনাল কাজের জন্য অথবা বিভিন্ন বিজনেসের কাজের জন্য। ফার্স্টে যখন আপনি আপনার ফোনে চলে আসবেন, জিমেইল, এই জিমেইল অপশনে আপনি টাচ করবেন। আমরা যখন আমাদের জিমেইলের ভিতরে প্রবেশ করবো, দেন আমাদের জিমেইলে এরকম অনেকগুলো অপশন শো করবে। তো আমি এটাকে একটু হাইড করে রাখলাম। দেন আমরা এখান থেকে উপরে আমাদের একটা জিমেইল তো আগে থাকবেই, আর আপনারা যদি নতুন করে জিমেইল একাউন্ট ক্রিয়েট করতে চান আপনাদের সামনে নতুন অপশন আসবে, আপনারা জাস্ট এখান থেকে নেক্সটে টাচ করবেন। তো একই অপশন আপনারা এখানেও পেয়ে যাবেন। আপনারা জাস্ট এই যে জিমেইলের উপর প্রোফাইলে টাচ করবেন। প্রোফাইলে টাচ করার পর এখানে যদি আপনার কোনো জিমেইল থাকে সেগুলো এখানে শো করবে। তো আপনার নতুন জিমেইল একাউন্ট ক্রিয়েট করার জন্য নিচ থেকে এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট যে লেখাটা আছে, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে টাচ করবেন। এখান থেকে এই যে গুগল যে অ্যাকাউন্ট, গুগল যে লেখাটা আছে, গুগল লেখাটা টাচ করবেন। দেন এখানে একটু চেকিং, ফোন স্ক্রিনের পিন নাম্বারটা এখানে দিয়ে দিলে দেখবেন এখানে চেকিং হওয়ার পর এখানে একটা অপশান চলে আসবে যে এখানে আপনি কি দিতে চান। আপনার যদি আগের জিমেইল এখানে আনতে চান তাহলে এখানে টাচ করবেন। দেন আপনি যদি নতুন জিমেইল একাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই লেখাটা টাচ করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে টাচ করার পর এখানে দুইটা অপশন আসবে, for my personal use and for work or my business. তো আমরা এখান থেকে ফর my personal use, আপনারা যদি বিজনেসের কাজে ব্যবহার করতে চান তাহলে নিচেরটা সিলেক্ট করতে পারেন। তো আমরা এখান থেকে ফার্স্টের অপশনটা সিলেক্ট করব। দেন এই অপশনটা সিলেক্ট করার পর এখানে দুইটা অপশন আসবে। তো এখানে আপনার জিমেলের যে নামটা এখানে ফার্স্টের নাম এবং লাস্টের নামটা এখানে বসিয়ে দেবেন। তো আমরা আমাদের জিমেলের নামটা বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে এই যে নেক্সট টাচ করবো। নেক্সট টাচ করে দেওয়ার পর এখান থেকে আপনার বার্থডে এই যে এগুলো সিলেক্ট করে দিবেন। তো আমরা এখান থেকে আমাদের এই যে ডে মান্থটা সিলেক্ট করে দিচ্ছি এখানে টাচ করে। তো এখানে টাচ করলাম। দেন কোন মান্থে আপনার বার্থডেটা, তো আপনি জাস্ট আপনার বার্থডেটা এখানে সেট করবেন। আমি 2004 দিয়ে দিলাম। এবং এখান থেকে জেন্ডারটা আপনি মেল নাকি ফিমেল, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে এখানে মেল সিলেক্ট করবেন, আপনি যদি মেয়ে হয়ে থাকেন এখানে ফিমেল সিলেক্ট করবেন। আমরা এখান থেকে এই যে নেক্সটে টাচ করবো। নেক্সটে টাচ করে দেওয়ার পর এখানে তিনটা ইউজার নেম শো করবে। তো আর আপনি যদি নিজের মতো করে আপনি ইমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান তাহলে আপনি এখান থেকে create your own Gmail address এখানে টাচ করবেন। এখানে টাচ করে দেওয়ার পর আপনি এখানে নিজের মতো করে কয়েকটা এই যে ইউজার নেম বসিয়ে দিবেন। যেহেতু আমরা এখান থেকে একটা ইউজার নেম দিলাম, দেন আমরা এখান থেকে নেক্সটে টাচ করছি। তো নেক্সটে টাচ করার পর দেখবেন যে আমাদের এটা এখানে রাইট উঠছে না, আমাদের এটা হয়তো কোনো ভুল আছে। তো আমরা এখানে আশেপাশে দু একটা সংখ্যা দিয়ে দেখি আমাদের এটা হয় কিনা। তো আমরা আশেপাশে দুইটা সংখ্যা দিলাম, সংখ্যা দেওয়ার পর আমরা এবার নেক্সট টাচ করছি। দেখতে পাচ্ছেন যে এবার আমাদের ইউজার নেমটা সঠিক হয়েছে। তো আমাদের পরের অপশানে নিয়ে আসছে। পরের অপশন হচ্ছে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, 8 থেকে 9 অক্ষরের একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে এই যে নেক্সট টাচ করবো। নেক্সট টাচ করে দেওয়ার পর আমরা এখান থেকে কিছুক্ষণ লোডিং নেবে। দেন আমাদের এই যে জিমেলটা আমরা ক্রিয়েট করতে চাচ্ছিলাম সেই জিমেলটা এখানে শো করবে। দেন আমরা এখান থেকে নেক্সট টাচ করবো। নেক্সট টাচ করে দেওয়ার পর এখানে দেখবেন যে যতগুলো পারমিশন চাইবে আপনি এখান থেকে সব কিছু ঠিকঠাক আছে। আমরা এখান থেকে এই যে I অ্যাগ্রিতে টাচ করে দিচ্ছি। দেন এখান থেকে কিছুক্ষণ লোডিং নেবে। আমরা এখান থেকে এখন যদি আমাদের এই যে জিমেলটার উপর টাচ করি, সবগুলো তো হাইড করে রাখলাম আমার প্রাইভেসির জন্য। দেখবেন আপনারা যে লাস্টে যে জিমেলটা ক্রিয়েট করছেন সেটা দেখবেন যে লাস্টে এক শো করতেছে। এরকম আরও দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।